আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আবার চলে আসলাম আমার আরেকটা নতুন ভিডিও নিয়ে, আমার এই aquaponics ফার্মের। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার গাছগুলো মোটামুটি ভালো আছে এবং আমি গতকালকে বলছিলাম যে এখানে পোকার আক্রমণ হয়েছে। তো তো আমার ওই যে দেখতে পাচ্ছেন যে সেক্স ফেরোমন ফাঁদ, এই সেক্স ফেরোমন ফাঁদের তাবিজটা অলরেডি আমার সম্ভবত এক্সপায়ার হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এখন আমি এই তাবিজটা চেঞ্জ করে দিব। তো আমি আগের বার দেখাইছিলাম দশ দিন আগে যে এই প্যাকেটের মধ্যে দুইটা তাবিজ থাকে, আমি একটা তাবিজ ব্যবহার করছি, আরেকটা আমি এভাবে কস্টিপ দিয়ে সেফ সেফটি দিয়ে রাখছি। তো এই তাবিজটাই আমি আজকে ব্যবহার করব এখানে, তাহলে কিন্তু আমার পোকার আক্রমণটা একটু কমবে। এবং আমি আমার এই যে গাছগুলো দেখতেছেন এখানে কিন্তু অর্গানিক স্প্রেও করব, যেটা নিম পাতার গুঁড়ি। যে দেখেন এই যে এই হলো আমার তাবিজটা, হুম তো এই তাবিজটাই আমি আজকে দিব। তো এই আমার যে আগের তাবিজটা, এই তাবিজটা যদিও দশ দিন হয়েছে, তো এই তাবিজটা কিন্তু আমি রেখে দিব এবং এই তাবিজটার সাথে কিন্তু আমি আবার আমার এই যে নতুন তাবিজটা, এই তাবিজটা আমি দিয়ে দিব। আমি কিন্তু আমার দোনোটা তাবিজই ঝুলাই দিছি, হ্যাঁ, কারণ একটা নতুন দিলাম আর পুরোনোটাও আমার মনে হয় যে আরো দু একদিন যাবে, তো দোনোটা তাবিজই থাকলো এখানে। আর এই যে আমার ডাকুইটগুলো দেখতেছেন, এই ডাকুইটগুলো কিন্তু আমি আমার মাছের ট্যাঙ্কে দিই, আমার মাছ খায়, হ্যাঁ। কারণ এই ডাকুইটগুলো থাকলে আপনার সুবিধা হলো কি, আপনার খাবার খরচটাও কমলো এবং কি এই ডাকুইট খেলে মাছের রুচি বাড়ে। আর যখন মাছের রুচিটা বাড়বে তখন কিন্তু অতি দ্রুত মাছগুলা বড় হবে, হ্যাঁ, কারণ রুচি বাড়বে, খাবে, খেলেই দ্রুত বড় হবে। আর এই হচ্ছে আমার গাছগুলা। এই গাছগুলা আমি এখন কিছুটা যত্ন করব, কারণ এই যে আপনারা দেখতেছেন এটার কিন্তু নতুন শাখা বের হয়েছে। তো এই শাখাগুলাকে আমি ভেঙে দিব। তারপর এই যে এই পাশটাতে দেখতেছেন এখানে কিন্তু টমেটোর ফুলও আসছে, আর এই শাকগুলা বড় হয়ে গেছে দেখতে পাচ্ছেন। ওই শাকগুলোও কিন্তু বড় হয়েছে, ওই শাকগুলো মোটামুটি খাবারের উপযুক্ত।
এখানেও আমার দশ থেকে বারোটার মতো চারা আছে, টমেটোর চারা দেওয়া আছে। এগুলো হচ্ছে বেগুন গাছটা। ওখানে দেখতে পাচ্ছেন মরিচ গাছ, এই যে মরিচ আছে যদি লক্ষ্য করেন, এখানে কিন্তু বেশ অনেক মরিচ আছে। আমি তুলে নিয়ে যাই, আবার বড় হয়। আবার এখানে এই যে কামরাঙা মরিচের ফুলও আছে, আশা করা যায় এখানে মরিচ ধরবে। কালা বেগুনের গাছটা ফুল আসতেছে, হ্যাঁ গাছ মোটামুটি ভালো আছে। এখানে টমেটো গাছগুলোও ভালো আছে। এখানে ছয়টা গাছ আছে ছোট একটা পাত্রের মধ্যে। আবার এই যে লক্ষ্য করেন, এখানে কিন্তু সাথী ফসল হিসাবে যে লাল শাকগুলা, এই লাল শাকগুলাও মাশাআল্লাহ সুন্দর করে হইতেছে। এই যে দেখেন। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। আজকের মতো বিদায় নিব। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।